১২টি সিটি কর্পোরেশনের মেয়রদের অপসারণ করা হয়েছে। সেগুলো হলো ঢাকা দক্ষিণ, ঢাকা উত্তর, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, নারায়ণগঞ্জ, কুমিল্লা, রংপুর, গাজীপুর ও ময়মনসিংহ সিটি কর্পোরেশন। এছাড়া অন্য এক প্রজ্ঞাপনে ১২টি সিটি কর্পোরেশনে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। ঢাকা উত্তর ও ঢাকা দক্ষিণ এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে অতিরিক্ত সচিব ও সমমর্যাদার ৪ কর্মকর্তাকে প্রশাসক নিয়োগ করা হয়েছে। এছাড়া চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ ও গাজীপুর সিটি কর্পোরেশনে বিভাগীয় কমিশনারদের প্রশাসক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। স্থানীয় সরকার অধ্যাদেশ ২০২৪-এর ধারা ২৫ ক এর উপধারা ১ প্রয়োগ করে পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত এই প্রশাসকদের নিয়োগ দেওয়া হয়েছে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। দেশের ৬০টি জেলা পরিষদের চেয়ারম্যান এবং ৯৯৫টি উপজেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে। স্থানীয় সরকার বিভাগ আজ এই সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে।
প্রজ্ঞাপনে বলা হয়, অপসারণকৃত জেলা পরিষদ চেয়ারম্যানদের স্থলে জেলা প্রশাসকরা ডিসি এবং উপজেলা চেয়ারম্যানদের স্থলে উপজেলা নির্বাহী কর্মকর্তারা ইউএনওর দায়িত্ব পালন করবেন। এছাড়া আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচিত ৩২৩ পৌরসভার মেয়রকে অপসারণ করেও প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, স্থানীয় সরকার পৌরসভা সংশোধন অধ্যাদেশ ২০২৪-এর ধারা ৩২ ক প্রয়োগ করে পৌরসভার মেয়রদেরকে স্ব স্ব পদ থেকে অপসারণ করা হলো। এর আগে গত শনিবার বিশেষ পরিস্থিতিতে স্থানীয় সরকারের জনপ্রতিনিধিদের অপসারণ এবং প্রশাসক নিয়োগের ক্ষমতা সরকারের হাতে রেখে পৌরসভা, উপজেলা, জেলা ও সিটি কর্পোরেশনের আইন সংশোধনের আলাদা আলাদা অধ্যাদেশ জারি করে অন্তর্বর্তী সরকার। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে জেলা পরিষদ, উপজেলা পরিষদ, সিটি কর্পোরেশন ও পৌরসভায় আওয়ামী লীগ সমর্থক চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মেয়র, কাউন্সিলররা অনুপস্থিত থাকায় নাগরিক সেবা ব্যাহত হওয়ার প্রেক্ষাপটে আইন সংশোধনের এ উদ্যোগ নেওয়া হয়। সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ ঘোষণা করা হবে না জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। আজ হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ এই রুল জারি করে। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয় এবং জাতীয় সংসদে মহিলাদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা বিদ্যমান ৪৫ থেকে বাড়িয়ে ৫০ করা হয়। এই সংশোধনীর মাধ্যমে সংসদের মেয়াদ শেষ হওয়ার আগের ৯০ দিনের মধ্যে এবং সংসদ বহাল রেখে দলীয় সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠানের বিধান করা হয়। পঞ্চদশ সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে সুশাসনের জন্য নাগরিকের সাধারণ সম্পাদক বদিউল আলম মজুমদার সহ ৫ নাগরিক রিট আবেদন করেন। রিটকারীদের পক্ষে ছিলেন অ্যাডভোকেট শরীফ উদ্দিন ভূঁইয়া এবং রাষ্ট্রপক্ষে ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও ডেপুটি অ্যাটর্নি জেনারেল ফয়েজ আহমেদ। ২০১১ সালের ৩০শে জুন পঞ্চদশ সংশোধনী পাশ হয়।
মিরপুরের শিক্ষার্থী আলভিকে হত্যার ঘটনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ ২৭ জনের
বিরুদ্ধে আরেকটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ শাহরিয়ার হাসান আলভির পিতা মোহাম্মদ আবুল হাসান আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কোঅর্ডিনেটর বরাবর এই অভিযোগ দাখিল করেন। আবেদনে তিনি আনীত অভিযোগ গ্রহণ করে তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণের আবেদন পেশ করেন। অভিযোগে সংগঠন হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও এর সহযোগী সংগঠন সমূহ এবং অস্ত্রধারী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের অজ্ঞাতনামা নেতাকর্মী এবং পুলিশের কর্মকর্তা ও সদস্য সহ ৫০০ জনকে আসামি করা হয়েছে। অভিযোগে বলা হয়, আসামিদের নির্দেশ ও পরিকল্পনায় অন্যান্য আসামিগণ দেশীয় ও বিদেশি আগ্নেয়াস্ত্র দিয়ে নির্বিচারে গুলি বর্ষণ করে বৈষম্য বিরোধী আন্দোলনকারী সাধারণ নিরস্ত্র ছাত্র জনতাকে হত্যা করে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ করেছে। রেল খাতের দুর্নীতি বন্ধে একটি টাস্ক ফোর্স গঠন করার নির্দেশ দিয়েছেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি আজ রাজধানীর রেল ভবনে নিজ দপ্তরে এক প্রেস ব্রিফিংয়ে এ নির্দেশ দেন। এ সময় রেলপথ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এম এ আকমল হোসেন আজাদ সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। রেল ভ্রমণে টিকিট যার ভ্রমণ তা নিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করে অন্তর্বর্তীকালীন সরকারের রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন, রেলের টিকিট কালোবাজারিতে যারা জড়িত তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি বলেন, একজনের টিকিটে অন্যজন ভ্রমণ করা যাবে না এবং টিকিট কালোবাজারি প্রতিহত করতে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া রেলপথের যাত্রী সেবার সব রুটের ট্রেন সময় মতো চালানোর নির্দেশনা দিয়ে উপদেষ্টা বলেন, রেল খাতের বেদখল জমি পুনরুদ্ধারে শীঘ্রই টাস্কফোর্স কাজ শুরু করবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা এখন মূল চ্যালেঞ্জ বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে এর আগে সকালে তিনি রাজারবাগ পুলিশ লাইন্সে পুলিশ স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে মহান মুক্তিযুদ্ধে শহীদ পুলিশ সদস্যদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।
পরে স্বরাষ্ট্র উপদেষ্টা আহত পুলিশ সদস্যদের দেখতে রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে যান। তিনি আহত পুলিশ সদস্যদের সাথে কথা বলেন এবং তাদের চিকিৎসার খোঁজ খবর নেন।
আহত পুলিশ সদস্যদের উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য তিনি সংশ্লিষ্ট সকলকে নির্দেশ দেন। এ সময় পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম, র্যাব মহাপরিচালক AKM Shahidur Rahman, Dhaka metropolitan পুলিশের কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান, হাসপাতালের পরিচালক শেখ মোহাম্মদ রেজাউল হায়দার সহ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এছাড়া পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম সকালে রাজারবাগ পুলিশ লাইন্সে পুলিশ স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে মহান মুক্তিযুদ্ধে শহীদ পুলিশ সদস্যদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন।
বিগত সরকারের আমলে নেওয়া বেশিরভাগ প্রকল্পে বিশৃঙ্খলা রয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। আজ রাজধানীর আগারগাঁওয়ে এনএসসি সম্মেলন কক্ষে পরিকল্পনা মন্ত্রণালয় এবং পরিকল্পনা কমিশনের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এই মন্তব্য করেন। পরিকল্পনা উপদেষ্টা বলেন, চলমান যেসব প্রকল্প প্রাথমিক পর্যায়ে আছে, ব্যয়ের তুলনায় যেগুলোর অর্থনৈতিক সুবিধা কম, সেগুলো বন্ধ হওয়া উচিত। উপদেষ্টা আরো বলেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু প্রকল্প নেওয়া হয়েছে, সেগুলো মূল্যায়ন করে ছাঁটাই করতে হবে। ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, সব পক্ষের সঙ্গে সমন্বয় করে পদক্ষেপ নেওয়া হবে, মূল্যস্ফীতি যাতে না বাড়ে তা গুরুত্ব পাবে।
প্রত্যেকটি প্রকল্প এগুলো যা আছে এগুলোকে যাচাই বাছাই করা অত্যন্ত প্রয়োজন, কারণ এই মুহূর্তে যেই প্রকল্পগুলোর যেই অবস্থা, এটা এক ধরনের বিশৃঙ্খল অবস্থা। এক ধরনের প্রকল্প হলো যেটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে, এবং এগুলো আসলে কতদূর সুবিধা বয়ে আনে এটা আমাদের অত্যন্ত দ্রুত গতিতে মূল্যায়ন করতে হবে এবং এগুলো ছাঁটাই করতে হবে। বড় বড় প্রকল্প যাচাই বাছাই না করে অর্থায়নের দায়, বিদেশি ঋণের দায়, এগুলোর কথা চিন্তা না করেই যে গ্রহণ করেছি তা না, এগুলো ঠিকাদারদের বা অন্যান্য স্বার্থগোষ্ঠীর জন্য এমনভাবে নেওয়া হয়েছে যেটা আসলে সুপরিকল্পিত না এবং অগ্রাধিকার ভিত্তিতে করা হয়নি। অর্থনীতিকে স্থিতিশীল করা একটা বিষয় এবং মূল্যস্ফীতিকে কমিয়ে আনা, সেখানে সরকারি ব্যয় সংকোচন কি করে করা যায়, প্রকল্প বাস্তবায়ন এবং প্রকল্প ব্যয় এবং উন্নয়ন ব্যয়ের একটা বড় ভূমিকা আছে।
দেশে চলমান জাপানি প্রকল্পগুলোতে অর্থায়ন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। আজ সচিবালয়ে বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইওয়ামা কিমোনিরির সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথা জানান। উপদেষ্টা বলেন, বাংলাদেশে চলমান স্থিতিশীলতা নিয়ে জাপান খুবই খুশি। তিনি বলেন, জাপান সম্পর্কে আর কোনো প্রশ্ন বা দ্বিধাদ্বন্দ্ব নেই, বরং ভবিষ্যতের জন্য আরো প্রকল্প নিয়ে আলোচনা করবে। অর্থ উপদেষ্টা বলেন, স্বাস্থ্য, শিক্ষা এবং বেসরকারি খাতে বিনিয়োগ সহ বিভিন্ন খাতে সহায়তা বাড়ানোর আগ্রহ প্রকাশ করেছে জাপান।
জাপানের কতগুলো আমরা বলেছি যে জাপানিদের ভবিষ্যতে কতগুলো জিনিস আমাদের দরকার। যেমন আমরা বলেছি বাজেট সাপোর্ট দেওয়ার জন্য কিছু, ওটা আবার এখন কতগুলো প্রকল্প আমরা বলেছি যেগুলো আছে সেগুলো দ্রুত যেন অর্থ স্থানান্তর করা হয়। ওরা চাচ্ছে যে আপনার বিজনেস এনভায়রনমেন্টটা, এনভায়রনমেন্ট মানে হলো ব্যাংক, রেগুলেশন, কাস্টম ডিউটি, এগুলো। আমরা বলছি এগুলো তো ইমিডিয়েটলি আমাদের সংস্কারের ব্যাপার আছে। জাপানের কাছ থেকে আমরা অত্যন্ত একটা পজিটিভ হিসেবে পেয়েছি, অ্যাসুরেন্স যে তাদের ব্যাপারে আর কোনো প্রশ্ন নাই আর কি, দ্বিধা দ্বন্দ্ব নাই, বরং ওরা ভবিষ্যতে আরো প্রজেক্টের জন্য ওরা আমাদের সাথে নেগোসিয়েট।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের পুনর্বাসিত করা হবে বলে জানিয়েছেন সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। তিনি আজ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের দেখতে গিয়ে কথা বলেন। সমাজ কল্যাণ উপদেষ্টা বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম কাজ হলো আন্দোলনে আহতদের সুচিকিৎসা নিশ্চিত করা এবং আহতদের পরিবারের বিষয়ে তথ্য সংগ্রহ করা এবং তাদের পুনর্বাসন করা।
আমরা নতুন করে আবার ভাবতে শুরু করলাম একটি নতুন দেশ, এটাকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে যাব। আমাদের পিছনের ভুলগুলোকে আমরা দ্বিতীয়বার ঘটতে দেব না। আমাদের বাচ্চারা যারা এই যুদ্ধ করলো, তাদের প্রতিষ্ঠা, তাদের পুনর্বাসন, তাদের সুস্বাস্থ্য আমাদের প্রধান দায়িত্ব। তাদেরকে আমাদেরকে স্কুলে ফিরিয়ে আনতে হবে, তাদেরকে আমাদের কর্মে ফিরিয়ে আনতে হবে, তাদেরকে আমাদের মূল ধারায় একটা নিরাপদ জীবন দিতে হবে। এইটুকু যদি আমরা না করতে পারি, তাহলে আমরা অকৃতজ্ঞ একটি জাতি বলে আমি মনে করব।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে পুলিশ বাহিনীর হামলায় এ পর্যন্ত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছেন ৮০৮ জন। এর মধ্যে সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছেন ৫৬৭ জন। মৃত্যু হয়েছে ৮০ জনের, আর এখনও চিকিৎসা নিচ্ছেন ১৬১ জন। ঢাকা মেডিকেল কলেজের বিশেষ ইউনিটে ভর্তি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পুলিশের গুলিতে গুরুতর আহতদের নিয়ে ইমরানুজ্জামানের প্রতিবেদন।
প্রথম গুলিটা আমার হাতে আসে, পরে তার 3 থেকে 4 সেকেন্ড পরে আমার বুকে গুলি আসে, তখন আমি পড়ে যাই।
হাতে ও বুকে গুলি নিয়ে মাটিতে পড়ে যাওয়ার আগ মুহূর্তে ছেঁচড়ে ছেঁচড়ে নিরাপদ আশ্রয়ে যাচ্ছেন। রক্তে শরীর ভিজে যাচ্ছে। তারপর কেউ একজন তাকে হাসপাতালে নিয়ে আসেন। এভাবেই সেদিনের ঘটনা বলছিলেন পনির।
যখন আমার বুলেট লাগে তখন আমার আঘাতের ব্যথাটা তখন মনে হয় না, কিন্তু এখন প্রত্যেকটা রাত্রে আমার ঘুমে ওই ব্যথাটা আসে, একটা আতঙ্ক, একটা কামড় দেয়, মানে আমি আবারও গুলি খেয়েছি, তখনই ঘুম ভেঙে যায়, আমার আর রাতে ঘুম আসে না।
মিরপুরে একটি দোকানে পার্ট টাইম কাজ করা কলেজ ছাত্র পনির ঝালকাঠির মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের চার ছেলের মধ্যে তৃতীয়। পনিরের বুকে যে গুলি তা অপসারণযোগ্য নয় বলে জানিয়েছেন ডাক্তার।
পেছন দিক থেকে গুলি করছে এক হাত দূর থেকে, তারপরে এটা ওখান থেকে ক্ষতবিক্ষত হয়ে হাত দিয়ে এসে আবার হাতে পুরোটা গুলি বিদ্ধ হয়েছে। তখন পরে ফিটের পিছনে এটা হাত দিয়ে আমি ঢাকা মেডিকেলে আসি। একসাথে প্রায় শটগানে প্রায় 200-250 গুলি থাকে, সবগুলি আমার শরীরের ভিতরে ঢুকে গেছে। সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারি। এই সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার জন্য যে যে পদক্ষেপগুলো গ্রহণ করা দরকার, আমরা গভর্নমেন্টের কাছে এটা সবিনয় আবেদন করছি।
প্রতিটি সরকারি হাসপাতালে আহতদের চিকিৎসায় স্পেশালাইজড ইউনিট গঠনের নির্দেশনা মতো ঢাকা মেডিকেল কলেজে বিশেষায়িত এই কক্ষসহ আরও কয়েকটি কক্ষ বরাদ্দ দেওয়া হয়েছে, যেখানে আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন আছেন ১৬১ জন। ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসা ও ঔষধ খরচ বহন করছে সরকার।
যেমন ক্যাজুয়ালিটি রুগীগুলোকে একটা ওয়ার্ডে রেখেছি, ওখানে 28 জন রুগী আছে। মানে তাদেরকে আমরা যেমন 502, 503 বার্ন ইউনিটের ওইখানে একটা 502 আমরা নিউরোসার্জারি সব রুগীগুলোকে ওখানে রেখেছি। তারপরে অর্থোপেডিকের রুগীগুলোকে মানে 503-এ রেখেছি। আইসিইউ এসডিইউতে তো রুগী আছে, ইএনটি রুগীগুলো একসাথে আছে। তো কাজেই আমি সবাইকে রিকোয়েস্ট করব, মানে একসাথে একজনের বেশি যেন আপনার রুগীর পাশে না থাকেন, ইনফেকশনের চান্স থাকে। এই রুগীগুলো কিন্তু বুলেট ইনজুরি ম্যাক্সিমাম।
রুমন, পনির, মামুনের মতো অনেকেই আর স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন কিনা সে বিষয়ে সন্দেহ প্রকাশ করেছেন ডাক্তার। তবে আহত অনেকের ঘরের একমাত্র উপার্জনক্ষম মানুষটির কারণে আর্থিক অনটনে পড়েছে অনেক পরিবার। এই বিষয়ে সংশ্লিষ্টদের দৃষ্টি আকর্ষণ করেছেন ভুক্তভোগীরা। ইমরানুজ্জামান, Bangladesh Television, ঢাকা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত আবু সাইদের পিতামাতা ও স্বজনদের সাথে দেখা করে সমবেদনা জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। আজ দুপুরে রংপুরের পীরগঞ্জে শহীদ আবু সাইদের বাড়িতে যান মাহমুদুর রহমান মান্না। এ সময় তিনি আবু সাইদের পিতামাতার সঙ্গে কথা বলেন ও তাদের সান্ত্বনা দেন। পরে দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করেন নাগরিক ঐক্যের সভাপতি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার গোয়েন্দা হারুনুর রশিদ ও সাবেক যুগ্ম কমিশনার অপারেশন বিপ্লব কুমার সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন বিএনপির সাবেক সংসদ সদস্য ও জাতীয় সংসদের সাবেক হুইপ জয়নাল আবেদিন ফারুক। দুপুরে রাজধানী শেরেবাংলা নগর থানায় হত্যা চেষ্টার অভিযোগে মামলাটি করেন তিনি। মামলায় ফারুক অভিযোগ করেছেন, 2011 সালে হরতাল উপলক্ষে মিছিল করার সময় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা ন্যাম ভবনের সামনে এলে তিনি সহ বেশ কয়েকজন সংসদ সদস্যের উপর হামলা করেন। সেই সময় তেজগাঁ বিভাগের তৎকালীন এডিসি হারুনুর রশিদ ও সহকারী police commissioner ADC Biplab Kumar Sarkar. মামলাটি গ্রহণ করেছেন শেরেবাংলা নগর থানার পরিদর্শক তদন্ত সজীব দে। এবারে আন্তর্জাতিক সংবাদ।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইসরায়েল সফর শুরু করেছেন। গাজায় যুদ্ধবিরতির জন্য ওয়াশিংটনের প্রচেষ্টার অংশ হিসেবে তার সফর। যুদ্ধবিরতি চুক্তির জন্য প্রস্তাব পেশ করার কয়েকদিনের মাথায় তিনি সফর করছেন। চলতি সপ্তাহে দোহায় 2 দিনের আলোচনার পর আগামী কয়েকদিনে কায়রোতে যুদ্ধবিরতি আলোচনা আবার শুরু হবে বলে আশা করা হচ্ছে। ব্লিংকেন ইসরায়েল সফরে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করবেন। এদিকে চুক্তিকে এগিয়ে নেয়ার ক্ষেত্রে ইসরায়েলের আলোচনাকারী দল শনিবার সতর্ক আশাবাদ ব্যক্ত করেছে। হামাস চায় নতুন শর্তে সম্মত হওয়ার পরিবর্তে মে মাসের শেষের দিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রস্তাবিত যুদ্ধবিরতি পরিকল্পনাটি কার্যকর করা হোক। এদিকে সর্বশেষ ইসরায়েলি হামলায় গাজার দেইর আল বালায় একই পরিবারের ৮ জন সহ ২৫ জন নিহত হয়েছে। গাজার স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, এ হামলায় নিহতদের অধিকাংশই একই পরিবারের সদস্য এবং তাদের মধ্যে ২ থেকে ১১ বছর বয়সী ১১ জন শিশু রয়েছে। ১০ মাসের বেশি সময় ধরে গাজায় ইসরায়েলের নির্বিচার হামলায় নিহতের সংখ্যা ৪০,১০০ ছাড়িয়েছে, আহত হয়েছে ৯২,৬০৯ জন। বিভিন্ন অবকাঠামোয় হামলা বন্ধ করতে তৃতীয় পক্ষের মাধ্যমে আলোচনা চালিয়ে আসছে রাশিয়া ও ইউক্রেন। এক মার্কিন গণমাধ্যমের এমন দাবি অস্বীকার করেছে মস্কো। রোববার রুশ পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র মারিয়া জাখারোভা জানান, বেসামরিক গুরুত্বপূর্ণ অবকাঠামোর নিরাপত্তা নিশ্চিত করার জন্য রাশিয়া ও কিয়েভ সরকারের সঙ্গে প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষ কোনো আলোচনা হচ্ছে না। শনিবার ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে দাবি করা হয়, নিজেদের জ্বালানি ও বিদ্যুৎ অবকাঠামোতে হামলা বন্ধ করতে রাশিয়া ও ইউক্রেন একটি চুক্তি করার পরিকল্পনা করছিল। এজন্য চলতি মাসে উভয় দেশের কাতারের প্রতিনিধি দল পাঠানোর কথা ছিল। প্রতিবেদনে আরো বলা হয়, চুক্তিটি উভয় দেশকে আংশিক যুদ্ধবিরতির দিকে নিয়ে যেতে পারত, কিন্তু রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের সাম্প্রতিক হামলার কারণে তা বন্ধ হয়ে গেছে। কাতারে আলোচনার বিষয়ে তাৎক্ষণিকভাবে মন্তব্য করতে রাজি হয়নি ইউক্রেন। তবে ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে দাবি করা হয়, মধ্যপ্রাচ্যের পরিস্থিতির কারণে দোহা শীর্ষ সম্মেলন স্থগিত করার কথা জানিয়েছিল ইউক্রেনের প্রেসিডেন্টের দপ্তর। এখন তা ভিডিও সম্মেলন আকারে ২২ আগস্ট অনুষ্ঠিত হবে। নভেম্বরে অনুষ্ঠেয় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিসের বিরুদ্ধে নতুন করে ব্যক্তিগত আক্রমণ শুরু করেছেন ডোনাল্ড ট্রাম্প। আগামী সপ্তাহে ডেমোক্রেটিক পার্টির জাতীয় সম্মেলনের আগে ৪টি দোদুল্যমান অঙ্গরাজ্যে ট্রাম্পের চেয়ে এগিয়ে গেছেন কমলা। এই পরিস্থিতিতে ট্রাম্প পেনসিলভেনিয়ায় এক নির্বাচনী সমাবেশে শনিবার কমলাকে আক্রমণ করেন বামপন্থী ও উন্মাদ বলে। ট্রাম্প তার বক্তব্যের শুরুতে মার্কিন ভাইস প্রেসিডেন্টের বিরুদ্ধে গুরুতর মূল্যস্ফীতি ডেকে আনার অভিযোগ করেন। এবারে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে মূল্যস্ফীতির বিষয়টি দুই প্রার্থীর মধ্যে অন্যতম আলোচ্য বিষয় হয়ে উঠতে পারে বলে ধারণা করা হচ্ছে। এদিকে ট্রাম্পের উপদেষ্টা ও প্রচার শিবিরের পাশাপাশি রিপাবলিকান সমর্থকরাও এখন কমলার আকস্মিক উদ্দীপ্ত প্রচার নিয়ে উদ্বেগে রয়েছে।
অনেকেই ট্রাম্পকে পরামর্শ দিয়েছেন যাতে তিনি কমলাকে ব্যক্তিগত আক্রমণ না করেন, এতে অনেক দোদুল্যমান ভোটারের মন ঘুরে যেতে পারে। তবে ট্রাম্প কোনো কথায় কান দিচ্ছেন না।
গতকাল ভূমিকম্পে কেঁপে ওঠে রাশিয়ার কামচাতকা উপদ্বীপ। ভূমিকম্পটি আঘাত হানার পর সেখানে সক্রিয় হয়ে উঠেছে একটি আগ্নেয়গিরি। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, অগ্ন্যুৎপাত শুরু হওয়ার পর আকাশে কয়েক মাইল ছায়া ছেয়ে গেছে। শিভেল।